আজকে আমি প্রথম কলেজে আসলাম নতুন ভর্তি হয়েছি কলেজে আর এসেই একটা মেয়ের সাথে ধাক্কা খেলাম আসলে আমি ইচ্ছা করে ধাক্কা খাইনি ওই মেয়ে আমার উপরে পড়ে যায় আমি দাঁড়াতেই আমার গালে অনেকগুলো চর থাপ্পড় মারতে শুরু করলো তোর এত বড় সাহস কি করে হয় আমাকে ধাক্কা দিস ছোট লোকের বাচ্চা আমার শরীরটা নষ্ট করে দিল আমি তো থাপ্পর খেয়ে আমতামতা করে বলতে লাগলাম দেখেন আমি ইচ্ছে করে ধাক্কা দেই নাই আপনি তো কথাটা বলা মাত্র আবার গালে আর একটা চট দিল চুপ আর একটা কথাও বলবি না তোকে আমি আজকেই কলেজ থেকে টিসি দিয়ে বের করে দেওয়ার ব্যবস্থা করছি কথাগুলো বলেই আমার সামনে দিয়ে চলে গেল আর আমি হা করে সেই দিকে তাকিয়ে আছি একটু আগে কি হয়ে গেল আমার সাথে সেটা আমি এখনো বুঝে উঠতে পারলাম না সামনে থেকে একটা ছেলে হাসতে হাসতে বলতে মামা তুমি তো শেষ যে মেয়ের উপর ধাক্কা খেয়েছো সে মেয়ে এই কলেজের প্রিন্সিপাল স্যারের মেয়ে আর অনেক রাগি কথাটা শোনা মাত্র আমি ভয়ে কাঁপতে লাগলাম আসলে আমি খ্যাত মার্কা চেহারা নিয়ে কলেজে এসেছি এরপর আবার ময়লা জামা কাপড় পরে এসেছি তারপর আবার বড় একটা চশমা পরেছি বলে সবাই আমাকে নিয়ে অনেক মজা করতেছে এখন আমার পরিচয়টা দেওয়া যাক আমি জাহিদ চৌধুরী অন্য সবার মতো আমারও একটা ভালো পরিচয় আছে কিন্তু সেটা এখনই ধীরে ধীরে জানতে পারবেন আমি সোজা ক্লাসে ঢুকলাম কেউ আমাকে বসতে দিচ্ছে না আমার এমন খ্যাতমার্কা চেহারা দেখে তাই বাধ্য হয়ে একেবারে পিছনে চলে গেলাম তাকিয়ে দেখি সেই মেয়েটা আমার দিকে রাগিভাবে ভাবে তাকিয়ে আছে যেন হাতে পেলে চিবিয়ে খাবে সেই মেয়েটা সবার সাথে কি যেন বলতে লাগলো একটু পর সবাই আমার দিকে কাগজের টুকরো ছিঁড়ে ছিঁড়ে আর হাসতে লাগলো আমি টেবিলের নিচে মুখ গুজে বসে আছি একটু পর ক্লাসে স্যার আসলো তাই সবাই চুপ হয়ে গেল স্যার প্রথম দিন হওয়াতে সবার নাম জিজ্ঞেস করলো আর একে একে সবার নাম আর পরিচয় দিতে বলল। এরপর ওই মেয়ের নাম বলাতে আমি শুনতে পারলাম তার নাম রিদিতা এরপর সবার শেষে আমার পালা আসলো আমি আমার নাম বললাম আর বললাম আমার কেউ নেই আমি একা এটা শুনে সবাই অবাক হয়ে আমার দিকে তাকিয়ে রইল আসলে আমার আসল পরিচয়টা সবার কাছ থেকে লুকিয়ে রেখেছি তারপর আমার সামনে আসলো আর আমাকে বললো আমি দাঁড়িয়ে গেলাম জি আমাকে বলছেন তুই ছাড়া আর কাকে ডাকবো জি বলুন কি দরকার তুই আমার গায়ের উপর পড়েছিস তোকে এত সহজে তো আর ছেড়ে দিতে পারি না এক কাজ কর তুই পঞ্চাশ বার উদ্বাস কর এখন এরপর তুই এখান থেকে যেতে পারবি তা না হলে এখান থেকে এক পাও যেতে পারবি না দয়া করে আমাকে ক্ষমা করে দিন আমার ভুল হয়ে গিয়েছে আমি সত্যি আপনাকে ইচ্ছে করে আপনার উপরে পড়ে যাইনি চুপ একদম চুপ তোকে যা করতে বলেছে তুই তাই কর মাথা গরম হয়ে গিয়েছে ওই মেয়ের এমন কথা শোনার পর ইচ্ছে হচ্ছিল তার গালে ছড়দে কিন্তু আমার পুরোনো কথাগুলো মনে পড়ে গেল বাবার সাথে প্রতিজ্ঞা করার কথা বলেছিলাম যেদিন নিজের মতো করে ক্যারিয়ার করতে পারবো সেদিন আপনার সামনে আসবো কথাগুলো মনে পড়তেই আবার চুপ হয়ে গেলাম আর তাই কোনো উপায় না পেয়ে যখন উদ্বস করতে যাব তখন কেউ একজন আমার কাছে ভাই আপনি এখানে আমি তাকে দেখলাম আমি আগে যে কলেজে পড়তাম সেই কলেজের এক ছোট ভাই আমার সামনে আমি তাকে চিনেও না চিনার ভান করে বললাম কে ভাই আপনি ছেলেটা বলল ভাই আমি রিয়াজ আপনি আমাকে চিনতে পারছেন না আমি তাকে বললাম আপনার কথা ভুল হচ্ছে ছেলেটা আমাকে উঠিয়ে কিছু দূর নিয়ে গিয়ে বলল ভাই আপনি এমন করছেন কেন এবার আমি রিয়াজকে বললাম তুই এখানে কি করিস ভাই আমি আসলাম এই কলেজে আমার ভাইকেই ভাইকে কারা যেন মেরেছে তাদের সাথে দেখা করতে আর এসে দেখি আপনি এখানে তো ভাই আপনার এই অবস্থা কেন তোকে পরে সব বুঝিয়ে বলবো এখন তুই আমার আসল পরিচয় কাউকে বলবি না প্লিজ আমাকে কথা দে ভাই আপনাকে আমি বাঘের চেয়েও ভয় পাই আর আপনার কথা আমি না রেখে পারবো নাকি আপনি যা বলতে বলবেন আমি তাই করব আচ্ছা তাহলে আপাতত তুই এখান থেকে যা কিন্তু ভাই আপনাকে এভাবে আমি একা রেখে চলে যাব আর দেখে তো মনে হচ্ছে এরা সবাই আপনাকে দিয়ে অনেক মজা করছে আপনি শুধু একবার বলুন আমি সবাইকে মজা দেখিয়ে দিচ্ছি না তার করতে হবে না আমি সবকিছু ছেড়ে দিয়েছি আর এখন থেকে ভালো মতো চলবো তাই যাই হোক না কেন তুই আর এর মধ্যে জড়াবি না আর এখান থেকে এখন চলে যা আর তাদের সামনে গিয়ে আমাকে একটা চট দিয়ে বলবি তুই ভুল করে আমাকে অন্য কাউকে ভেবে বলে ফেলেছিস এর আপনি যা বলবেন আমি তাই করবো ভাই আমাদের কথা শেষ করে আবার তাদের সামনে গেলাম আর আসা মাত্র আমার কথা মতো রিয়াজ আমাকে বললো তুই তো একটা খ্যাত ছেলে তোকে ভুলে আমি কী না কি ভেবে বসেছিলাম এরপর আমার গালে হালকা ভাবে একটা চট দিল সবাই ভাবলো অনেক জোরে দিয়েছে এরপর রিয়াদ চলে গেল যাক ছোট লোকটা এমনিতেই আজকের মতো শিক্ষা পেয়ে গেছে তোকে আজকের মতো ছেড়ে দিলাম কিন্তু কালকে আবার তোর বারোটা বাজাবো বলেই রিদিতা আর তার বন্ধু বান্ধবীরা সবাই চলে গেল আমিও সেখান থেকে আমার বাসায় চলে আসলাম বাসা বলতে একটা রুম ভাড়া নিয়েছি কলেজ থেকে পাঁচ মিনিটের রাস্তা রুমে এসে ভাবতে লাগলাম কি ছিলাম আর কি হয়ে গেলাম আগের পুরোনো কথাগুলো মনে পড়ে গেল আর দুই চোখ দিয়ে পানি বের হতে লাগলো বাবার সেই কথাগুলো এখনো গানের হয়ে যা এমন ছেলের আমার দরকার নেই যা আমাদের বাড়ি থেকে বের হয়ে যা সেদিনের পর থেকে আমি বাড়ি থেকে বের হয়ে এখানে চলে এসেছি আর মনে মনে প্রতিজ্ঞা করেছি নিজেকে পরিবর্তন করে ভালো ছেলে হয়ে এরপরে যাব এর আগে না হঠাৎ এগুলো ভাবছি আর পেটের মধ্যে ইঁদুর দৌড়াদৌড়ি শুরু করতে লাগলো তাই আর কিছু না ভেবে সোজা চলে গেলাম খাবার রান্না করতে গিয়ে অনেক কষ্টে কিছু হালকা খাবার রান্না করে সেগুলো দিয়ে খেয়ে নিলাম জীবনে কখনো যে ছেলে রেস্টুরেন্টের খাবার ছাড়া খেত না সেই ছেলে আজকে ভাত রান্না করে খায় এগুলো ভাবতেই অবাক লাগে আসলে সময় মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয় এরপর চলে গেলাম টিউশনিতে অনেক কষ্টে এই টিউশনীটা পেয়েছিলাম আর মাস শেষে যে টাকা পেতাম সেই টাকা দিয়ে নিজের সব খরচ জোগাতাম এরপর বাসায় আসলাম আর পড়তে শুরু করলাম তারপর আর দশটায় বাহির থেকে আনা কিছু খাবার ছিল আমি নিজেকে প্রমাণ করে দেখাবো যে আমিও চাইলে ভালো ছেলে হয়ে দেখাতে পারি এরপর পড়তে পড়তে কখন ঘুমিয়ে পড়লাম তা আমার জানা ছিল না ঘুম ভাঙলো মোবাইলের অ্যালার্মের শব্দে সেটা বন্ধ করে উঠে দেখি চারটা তিরিশ বাজে উঠে অজু করে নামাজ আদায় করে সকালে রান্না শেষ করে খেয়ে কলেজের উদ্দেশ্যে রওনা দিলাম কলেজের সামনে আসতে দেখলাম রিদিতা আর তার বন্ধুরা আমার দিকেই চেয়ে আছে একটু পর আমাকে রিদিতা তার সামনে ডাক দিল আমি তাদের সামনে যেতেই তুই কিভাবে এমন নামি দামি কলেজে ভর্তি হতে পারলি তোর যেই অবস্থা আমার তো তোকে দেখলেই বমি চলে আসে তুই কি ঠিক মতো করিস না নাকি আমি চুপ কিছু বলছি না শুধু রিদিতার কথা শুনে যাচ্ছি একটু পর রিদিতা আমাকে বলল এখন তুই আমাদের সবার জুতাগুলো পরিষ্কার করে দে এটাই হলো তোর আজকে শাস্তি আমি আর কিছু বললাম না তাদের সামনে গিয়ে তাদের জুতাগুলো পরিষ্কার করে দিতে লাগলাম আর মনে হলো আমার চোখ দিয়ে পানি বের হচ্ছে আগে কি ছিলাম আর আজকে কি হচ্ছে সবই ভাগ্যের খেলা আমি সবার জুতাগুলো পরিষ্কার করার সময় ভুল করে হৃদিতার পায়ে আমার হাত লেগে যায় আর তাতে রিদিতা আমাকে একটা লাভ আর বলতে লাগলো তোর সাহস কি করে হয় ছোট লোকের বাচ্চা আমাকে স্পর্শ করিস আমি লাফঠির কারণে কিছুটা পিছনে চলে যাই এরপর বললাম ভুল হয়ে গিয়েছে আমাকে ক্ষমা করে দিন এরপর রিদিতা আমার উপর কিছু টাকা ছুঁড়ে দিয়ে সেখান থেকে চলে যায় আমিও বসে বসে সেই টাকাগুলো নিয়ে ক্লাসে চলে যাই মনে মনে ভাবলাম লকিতেও আর টাকা পাইনি কষ্ট করে জুতা পরিষ্কার করে এরপর টাকা পেয়েছি এরপর ক্লাসে স্যার চলে আসলো আর আমাদের ক্লাস শুরু করে দিল মন দিয়ে ক্লাস করতে লাগলাম আর একটু পর পরই রিদিটার দিকে আর চোখে তাকাচ্ছি আসলে মেটার চেহারাটা পুরো একদম পরিদের মতো দেখলেই চেয়ে থাকতে মন চায় এ যেন আকাশ থেকে কোনো পরি ভুল করে এই পৃথিবীতে চলে এসেছে এগুলো ভাবছি আর রিদিটার দিকে তাকিয়ে আছি একটু পর স্যার আমাকে জিজ্ঞেস করলো আমি কি করছি আমি বললাম কই কিছু না তো তাই স্যার আমাকে বলল এতক্ষণ উনি যা পড়িয়েছেন সেগুলো থেকে একটা প্রশ্ন করবে তার উত্তর যেন আমি ঠিকভাবে দেই এরপর স্যার আমাকে অনেক কঠিন একটা প্রশ্ন করল সবাই তো অবাক কারণ এমন প্রশ্নের উত্তর দেওয়া ইম্পসিবল রিদিতার দিকে তাকিয়ে দেখি সে আর তার বন্ধুরা আমার দিকে চেয়ে হাসতে মিটিমিটি আজকে একদম উচিত শিক্ষা পাবে কারণ এই প্রশ্নের উত্তর আজ পর্যন্ত কেউ দিতে পারে নাই আমি স্যারের কথা শেষ হওয়ার পর প্রশ্নের উত্তরটা দিতে শুরু করলাম এটা দেখে সবাই তো রীতিমতো ভেবা চেকা খেয়ে গিয়েছে স্যার আমাকে বাহ তুমি তো অনেক ভালো ছাত্র আশা করি তুমি এই কলেজের নাম উজ্জ্বল করবে আর অনেক বড় হতে পারবে ক্লাস শেষ করে স্যার যখন চলে গেল এরপর সবাই আমার দিকে হা হয়ে তাকিয়ে আছে কারণ আমার মতো খ্যাত ছেলে কিভাবে এত কঠিন প্রশ্নের উত্তর দিয়ে দিলাম কিছুক্ষণ পর দুইজন ছেলে আমার সামনে এসে আমার সাথে কথা বলতে চলে আসলো হ্যাঁ আমি অনেক আর আমি রাকিব আমি জাহিদ আচ্ছা আমরা কি বন্ধু হতে পারি ঠিক আছে আমার তাতে কোনো সমস্যা নেই যদি আপনাদের সমস্যা না থাকে ওই তুই আমাদের আপনি করে বলছিস কেন তুই করে বল তা না হলে কিন্তু তোর সঙ্গে কোনো কথা নেই ঠিক আছে তুই করে বলবো আরো কিছু কথা বলে তাদের সাথে ক্লাস করে রুম থেকে চলে ক্যান্টিনে চলে গেলাম সেখানে গিয়ে দেখি দিদি তার বন্ধুরা আগে থেকে চলে এসেছে আমাকে দেখেই বল বল এটি কাই আমাকে বলছেন তোকে ছাড়া আর কাকে বলবো কিন্তু আমার নাম তো আবুল না আমার নাম জাহিদ চোপ ছোট লোক তুই এখানে কি করিস তুই এখানে আসলে এই পরিবেশটা নষ্ট হয়ে যাবে যা এখান থেকে চলে যা তুমি আমার বন্ধুর সাথে এভাবে কথা বলছো কেন বাহ আবুলের আবার বন্ধুও হয় নাকি বন্ধু কি শুধু বড় লোকদেরই থাকে নাকি এই আবুলের জন্য তোরা আমার সাথে বড় বড় কথা বলছিস তোদের আমি বারোটা বাজিয়ে দিব দয়া করে ওদের কিছু বলবেন না আমার জন্য তারা আপনার সাথে এইভাবে কথা বলেছে তাই আমাকে যা ঠিকই তো তোর জন্য আজকে আমাকে এভাবে কথাগুলো বলছে আজকে তোর খবর আছে কথাটা বলতেই রিদিতা আবার আমার গালে একটা চর মেরে দেয় আমিও গালে হাত দিয়ে দাঁড়িয়ে আছি অনিকার রাকিব বলল চুপচাপ এভাবে মার খেয়ে যাবি কি করব বলো তাছাড়া আমার যে আর কিছু করারই নেই কিছু বললেই তো আবার কলেজ থেকে যদি বের করে দেয় তাহলে তো আমার সব ক্যারিয়ার শেষ হয়ে যাবে আচ্ছা বাদ দে মন খারাপ করিস না আমরা তোর সাথে সব সময় পাশে থাকবো আচ্ছা চল খেয়ে বাসায় চলে যাই আমার আবার অনেক কাজ আছে খাওয়া শেষ করে কলেজ থেকে বের হয়ে বাসায় গিয়ে ফ্রেশ হয়ে সোজা চলে গেলাম টিউশনিতে এরপর আবার বাসায় এসে পড়তে শুরু করলাম। এভাবে মাস কেটে গিয়েছে আর অনিকার রাকিবের সাথে আমার বন্ধুত্ব অনেক গভীরে চলে গিয়েছে আর এর মধ্যে তো রিদিতার অত্যাচার আছেই প্রতিদিন আমাকে নানান অজুহাতে আমাকে অনেক অপমান করে এরপর হঠাৎ একদিন ক্লাস দুই দিন পর কলেজ থেকে শিক্ষা সফরে যাব সবাই ফর্ম গ্রহণ করে দিও স্যার আমরা সবাই কি খাচ্ছি সবাই যাচ্ছি কিন্তু কেন না বলছিলাম যে ওই লোকটাকে না নিয়ে গেলে হয় না সে গেলে তো আমাদের পিকনিকটাই মাটি হয়ে যাব। তুমি কার কথা বলছো আর কলেজে সবাই সমান কেউ ছোট আর কেউ বড় না ওই যে পেছনে যে ছেলেটা আছে তার কথা বলছি তাকে দেখলেই আমার গা ঘিন করে প্লিজ আপনি তার নাম পাদ দিয়ে দিন তাহলে আমরা সবাই খুশি হব দেখো রিজিতা কলেজে সবাই সমান কেউ ছোট আর কেউ বড় নয় সুতরাং সবাই যাব এটাই ফাইনাল রিদিতা মনে মনে রাগে ফেটে যাচ্ছে কি করবে বুঝে উঠতে পারছে না ক্লাস শেষ তাই রিদিতা সোজা জাহিদের কাছে চলে গেল আর বলল তুই ভুলেও আমাদের সাথে যাবি না আর যদি যাস তাহলে তোর এমন অবস্থা করবো যেন এক মাস হাসপাতালে থাকতে হয় আচ্ছা ঠিক আছে আমি যাব না আর আমার কাছে পিকনিকে যাওয়ার মতো টাকাও নাই তাই আপনি টেনশন করবেন না ঠিক আছে কথাটা যেন মনে থাকে পর আনিক আর রাকিব আমার কাছে একটা ফর্ম নিয়ে এসে বলে বন্ধু এটা পূরণ কর তাড়াতাড়ি পিকনিকে যাওয়ার না রে বন্ধু তোরা যা আমি যাব না আমার কাজ আছে অনেক তুই না গেলে আমরা কেউই যাব না তোরা বুঝবার চেষ্টা কর আমি গেলে অনেক সমস্যা হবে দেখলি তোর দিতে আমাকে সবার সামনে কিভাবে অপমান করেছে আরে বাদ দে তো ওই মেয়ের কথা তুই যাবি আমাদের সাথে আমাদের সাথে থাকবি আর মজা করবে আর তোদের টাকা আমি দিব এ আমি আগে থেকে বলে দিলাম সারা মায়ের খাবি কিন্তু টাকা আমি দিব এভাবে তাদের মাঝে মজার ঝগড়া আর খুন হতে হতে দুই দিন পর কলেজের সামনে সবাই হাজির হলো বাসের সামনে আর বাসের সামনে আসতেই রিদিতা দেখল আবুলটা বাসের ভিতরে ঢুকছে রিদিতার তো তা দেখে রাগে ফেটে যাচ্ছে সবাই বাসে বসে বক্সের তালে তালে গান গাইছে আর নাচানাচি করছে আর আমি পিছনের তে এক কোণে বসে আছি যাতে আবার কোনো এরপর সারা রাত বাসে ঘুমানোর পর সকালবেলা আমরা নামলাম কক্সবাজার সবাই একে একে বাস থেকে নামতে লাগলো আমি আর অনিক আর রাকিব আমরা একসাথে নামলাম স্যার আমাদের সবাইকে ডাক দিয়ে বললেন এখানে যেন কোনো ধরনের সমস্যা না করি আর কাউকে না বলে একা একা দূরে কোথাও না যাই এরপর সবাইকে নিয়ে হোটেলে নিয়ে গেল যেটা আগে থেকেই বুকিং করা ছিল আমাদের তিনজনের একটা রুমের চাবি দিল আমরা রুমে গিয়ে রেস্ট নিলাম আর কিছুক্ষণ পর সবাই ঘুমিয়ে পড়লাম এরপর দুপুরে উঠে সবাই খাওয়া শেষ করে বিকেলবেলা আবার সবাই এক জায়গায় হাজির সবাই এখন আশেপাশে ঘুরতে যাও কিন্তু ভুলো বেশি দূরে যাবে না তাহলে তার বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নেওয়া হবে বাহিরে আসতেই স্যার বলল সবাই এক হও গ্রুপে ছবি তুলতে হবে সবাই যখন একসাথে হলো তখন রিদিতা বলল স্যার ওই আবুল যেন আমাদের সাথে না আসে তাহলে আমরা কেউ ছবি তুলব না আমি দেখলাম রিদিদার সাথে সাথে তার বন্ধুরাও আমাকে তাদের সাথে আসতে না করছে তখন স্যার বলল দেখো এটা ঠিক না তোমরা সবাই সেটাকে এভাবে বন করতে পারো না আর এটা কলেজের নিয়ম সবাইকে ছবি দিতে হবে তাহলে আপনিও ছবি তুলেন আমরা সবাই গেলাম আপনারা কেউ যাবেন না আর আমার ছবি তুলতে কোনো ইচ্ছা নেই আপনারাই ছবি তুলুন আমি অন্য দিকে আসি স্যার আবুল যখন বলে দিয়েছে সে ছবি তুলবে না তাহলে তো হয়েই গেল স্যার আর কিছু না বলে আমাকে একা একা ছবি তুলে ফেললো আমি অন্যদিকে আনমনে তাকিয়ে আছি একটু পর আমার কাঁধে কে যেন হাত রাখলো পিছনে তাকিয়ে দেখি অনেক আর রাকি আমার দিকে রাগি দৃষ্টিতে তাকিয়ে আছে কে তোরা আমার উপর এভাবে রাগী ভাবে তুই ছবি তুলতে আসলে না কেন এমনি রে আমার এগুলো ভালো লাগে না তুই রিদি তাকে কেন এত ভয় পাস আমরা তো আছি তোর সাথে আমি চাই না আমার আমার জন্য তোদেরও কোনো ক্ষতি হোক আচ্ছা চল সাগরের পাড় দিয়ে হাঁটি ভালো লাগবে আমরা সাগরের পার দিয়ে হাঁটাহাটি করছি আর অন্যদিকে রিদিতা আর তার বন্ধুরা বক্স দিয়ে নাচানাচি আর হই করছে সাথে বিয়ার আর কোমল পানি আছে সন্ধ্যা হয়ে এসেছে তাই অনিকার রাকিব বলল চল এবার হোটেলে চলে যাই আমি বললাম তোরা যা আমি একটু পর আসতেছি তারাও কিছু না বলে আমাকে রেখে চলে গেল আমিও সামনের দিকে হাঁটছি আর দূরে আগুন জ্বালিয়ে একটা মেয়ে আর কিছু ছেলে নাচানাচি করছে বলে মনে হলো তাই এদিকে রিদিতার বন্ধুরা ভাবলো দিন পর রিদি তাকে একা পেয়েছে তাই আজকে তাদের মনের বাসনা পূর্ণ করবে তাই তারা বেয়ারের গ্লাসে ঘুমের ওষুধ বিষিয়ে রিদিটাকে দিল আর রিদিতাও কিছু না বুঝে সেটা খেয়ে ফেললো এরপর রিদিটা মাতলামি করতে লাগলো আমি দূর থেকে এবার কাছে চলে আসলাম আর এসে দেখছি রিদি তারা মাটিতে ফেলে এটা বুঝতে বাকি রইল না তাই আমি আর চুপ থাকতে পারলাম না আমি আমার আগের রূপটা একটু তাদেরকে দেখিয়ে দিলাম একটাকে ধরে দিলাম একটা ঘুষি সে ঘুষি খেয়ে মুখে হাত দিয়ে দেখে রক্ত বের হচ্ছে তাই দেখে বাকিরাও সেখান থেকে পালিয়ে যায় আমি এরপর নিচে তাকিয়ে দেখলাম রিদিতা মাটিতে শুয়ে আবল তাবল বকছে তাকে এখন কি করা যায় তাই ভাবছি আর আশেপাশে দেখছি কেউ নেই আশেপাশে তাই বাধ্য হয়ে তাকে কোলে তুলে নিলাম মা গড়ে এই মেয়ে দেখছি অনেক ভারী আমার মাথা দিয়ে ঘাম বেড়ে হচ্ছে অনেক কষ্টে হোটেলের ভিতরে নিয়ে গিয়ে রিদিতার রুমের চাবিটা নিয়ে রুমে দিয়ে আসলাম ওকে রুমে এসে খাটে শোয়াতে রিদিতা রিদিতা আমাকে তার কাছে টেনে নিল আর আমি সোজা তার শরীরের উপরে পড়ে যায় সে নেশার ঘরে আমাকে তার ঠোঁটে কিস করতে লাগলো আমি তাকে ছাড়ানোর অনেক চেষ্টা করছি কিন্তু তার উপর যেন অন্য কেউ ভর করে আছে অনেক কষ্টে তাকে ছাড়িয়ে এরপর রীতি তাকে শুয়ে দিলাম আর আমি রুম থেকে বের হয়ে গেলাম ভাবছি একটু আগে কি হয়ে গেল আর কেউ দেখেওনি এগুলো মনে মনে ভাবতে ভাবতে আমার রুমে গিয়ে দেখি তারা ঘুমিয়ে পড়েছে আমিও গিয়ে ঘুমিয়ে পড়লাম এরপর সকালে ঘুম থেকে উঠে দেখি বাইরে অনেক হইচই আমি বাহিরে আসতেই দিদি আমাকে দেখেই আমার জামার কলার ধরে চর থাপ্পড় দিতে লাগলো আর তুই নাকি আমাকে কালকে ওখানে নিয়ে এসেছিস তোর এত বড় সাহস হলো কিভাবে আমাকে নিয়ে এসেছিস আমি বললাম আপনি কিভাবে জানলেন হোটেলের স্টাফকে বলাতে সে তোর কথা বলেছে দেখুন আমার কিছু করার ছিল না কালকে রাতে আপনি বাহিরে অজ্ঞান হয়ে পড়েছিলেন সেখান থেকে আমি আপনাকে এখানে নিয়ে এসেছি দাঁড়া আমি আসতেছি এরপর তোর ব্যবস্থা নিচ্ছি বলে রিদিতা হোটেলের সিসিটিভি রুমে গিয়ে কালকে রাতে এখানে কি হয়েছে সেগুলো দেখতে লাগলো আর যা দেখলো তা দেখে তো তার সারা শরীর পড়তে লাগলো দেখছে আবুলটা তাকে কোলে করে তার রুমে নিয়ে যাচ্ছে এরপর সোজা আমার কাছে এসে আমাকে মারতে লাগলো বল আমার সাথে কি করেছিস কালকে রাতে তুই আমার ইচ্ছুত নিয়েছিস তার কথা শুনে সবাই তো অবাক আমিও অবাক কি বলছে এই মেয়ে এখন আপনার কোথাও ভুল হচ্ছে আমি কালকে রাতে যদি আপনাকে না নিয়ে আসতাম তাহলে আপনার বন্ধুরা আপনার ইজ্জত কেড়ে নিত এরপর রিদিদার বন্ধুরা আমাকে এসে আমাকে মারতে আর বলতে লাগলো শালা তুই একটা মেয়ের ইজ্জত কেড়ে নিয়েছিস তার উপর আমাদের উপর বদনাম দিচ্ছিস ওই ফকিরের বাচ্চাটাকে মার মেরে ওর অবস্থায় এমন করবে যা তার এমন কাজ না করতে পারে এরপর রিদিতার কথা মতো তার বন্ধুরা আমাকে অনেক মারধর করে যার ফলে আমার অনেক জায়গা দিয়ে রক্ত বের হয় একটু পর সার এসে হচ্ছে যা আর আমি কোনো রকমে উঠে দাঁড়াই অনেক আর রাকিব আমাকে নিয়ে ডাক্তারের কাছে নিয়ে যায় আর আমাকে শালা কি দরকার ছিল ওই মেয়েকে বাঁচাতে চলে আসতি যা হওয়ার হতো তাহলে আজকে তোর এই অবস্থা হতো না আমি তাদের কালকে রাতের সব ঘটনা খুলে বলি আমার কথা শেষ হতেই অনেক আমাকে একটা চর মারে আর বলে বাদ দে বন্ধু আমি কিভাবে পারবো এমন একটা খারাপ পরিস্থিতিতে তাকে ফেলে আসতে আমি না হয় মার খেয়েছি কিন্তু একটা মেয়ের যা নাকি তার জীবনের সম্পদ সেটা আমরা তোর মতো বন্ধু পেয়ে অনেক খুশি এগুলো বাদ দে এখন কি হবে কলেজে তোর বিচার হবে কি বিচার হয় সেটাই তো চিন্তার বিষয় প্রিয় বন্ধুরা এই গল্পের দ্বিতীয় পর্ব খুব শীঘ্রই আপলোড করা হবে সে পর্যন্ত সকলে অপেক্ষা করুন ধন্যবাদ সবাইকে